তো কালকের আপনারা অবশ্যই ফেসবুকের মধ্যে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, অবশ্যই অনেকে কিন্তু দেখেছেন, প্রায় অ্যাপ্রক্স 50 থেকে 52 হাজার কিন্তু ভিউ চলে এসছে, তাই না? কিন্তু ভাবছিলাম যে একটা ভিডিও থেকে হয়তো ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ভাবছিলাম যে একটা ভিডিও থেকে হয়তো সবার ডাউট ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু যখন বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হয়ে গেল, কারোর মনের মধ্যে থেকে ডাউট ক্লিয়ার হলো না, বরং ফোনের উপরে ফোন, তার উপরে ফোন, তার উপরে আবার ফোন, প্রচুর পরিমাণে ফোন আসতে শুরু করলো, যেগুলোর হচ্ছে গিয়ে কল রেকর্ডিংস রয়েছে আমার কাছেও। ওকে, তো সেই কল রেকর্ডিংস, তাছাড়া হচ্ছে কি আমি যে খুদ নিজে যে কথা বলেছি এবং এই ভিডিও সম্পর্কিত বিষয় যে বললাম বিষয়গুলো, যে কেন এই ভিডিওটা বানানো হয়েছে বা কিসের জন্য এই কথাটা বলা হয়েছে, সেই সমস্ত বিষয়গুলোকে এক্সপ্লেন করতে গিয়ে যে সমস্ত কথাগুলো উঠে এসে বা যে সমস্ত মেন মেন কলগুলো, সেই সমস্ত বিষয়ে একটু আমি ব্যাখ্যা করতে চাইছি। তো প্রথমত কালকের যে ভিডিওটা পাবলিশড হয়েছে, সেই ভিডিওটা পাবলিশড হয়ে যাওয়ার পর যথারীতি কিন্তু বি কেবিনেট সেন্টার থেকে কিন্তু আমার কাছে ফোন আসে, বি কেবিনেট সেন্টার থেকে কিন্তু আমার কাছে যথারীতি কিন্তু ফোন আসে এবং সেই ফোনের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্নগুলো আমার দিকে ছুঁড়ে দেওয়া হয়। সেই প্রশ্নগুলোর জবাব কিন্তু আমি যথারীতি কিন্তু দিতে থাকি। তার মধ্যে একটা কথা উঠে এলো যে আপনি যে এই ভিডিওটা পোস্ট করেছেন, আপনি কি সঠিক কি জানেন যে আমাদের এই বি কেবিনেট বা বি মিউজিকেরই কি পেজ ছিল, ফেসবুক পেজ ছিল?
তা আমি প্রথমত জিজ্ঞাসা করব, আপনার সঙ্গে বি ক্যাবিনেটের সঙ্গে সম্পর্ক কি, সেটা একটু বলুন।
ঠিক আছে। হুম। আমি বর্তমান বি ক্যাবিনেটের ওনার বলতে পারেন, মানে সব কিছুর দায়িত্বে বলতে পারেন, সব কিছুই আমি।
আচ্ছা, আপনার নামটাও বলে দিন তাহলে।
আমার নাম মনোজিৎ বর। ঠিক আছে।
মনোজিৎ বর, তাই তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, এবার আপনাকে বিষয়বস্তুগুলো বলি।
হুম, বলুন।
যদি ইনলিগ্যাল হয় তাহলে আমার এগেনস্টে নয়, আপনার বিরুদ্ধে যারা ইনলিগ্যাল করছে তাদের বিরুদ্ধে এগেনস্টে যাবেন। কেমন আমি বিষয়টা বলে দিই।
একদম, আমি সেই জন্যই করছি, কারণ নাম নিয়ে তো অনেকে অনেক কিছুই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বি মিউজিক, বি মিউজিক কি আপনাদের বাড়ির?
এখন সবার মুখ তো আমি বন্ধ করতে পারবো না। বি মিউজিক, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের বাড়ির।
একদম।
আচ্ছা, বি ক্যাবিনেট আপনাদের?
একদম।
এটার কোনো ফেসবুক পেজ রয়েছে?
ফেসবুক পেজ অনলি ফর B ক্যাবিনেটের রয়েছে, যেটা আমি একমাত্র কন্ট্রোল করি। ঠিক আছে।
আচ্ছা, আমি বলে দিই শুনুন, বি মিউজিক অ্যান্ড বি ক্যাবিনেট বলে একটা পেজ রয়েছে, দরকার পড়ে আপনাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবো, চাপ নেই।
এবং হ্যাঁ, বলুন। আচ্ছা, একদম, ওইটা পাঠালে অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাকে।
ব্যাস, আমি পাঠিয়েও দিচ্ছি। ফেসবুক পেজের মধ্যে যথারীতি মানে পাওয়ার মিউজিককে যে সমস্ত ট্রোলগুলো করা হয়েছে, মানে পাওয়ার মিউজিককে যেই সমস্ত বিষয়গুলো দিক থেকে ট্রোল করা হয়েছে, ওই ট্রোল ভিডিওকে বি মিউজিক অ্যান্ড বি কেবিনেট যে ফেসবুক পেজ রয়েছে ওখানটা প্রচুর পরিমাণে পোস্ট করানো হচ্ছে, যেটা ছড়াচ্ছে মেদিনীপুর তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন গ্রুপে গ্রুপে।
হুম। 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 আচ্ছা আচ্ছা, একদম ওই জন্যই তো আপনাকে ডাইরেক্ট কল করছি, সবাই আছে বলে তো।
ব্যাস, আপনি যেহেতু কল করেছেন, এবার আপনি যেহেতু কল করেছেন, আপনাকে ধন্যবাদের সঙ্গে আরেকটা বিশেষভাবে আমি জানিয়ে রাখি, তাহলে কালকে তাহলে আরো ডিটেলসে আমি ভিডিওটাকে পাবলিশ করে দেবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
আমি তো জানি কোনো কিছু খারাপ কাজ আমরা করি না। হুম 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 একদম একদম। আপনি ডাইরেক্ট আমাকে না থ্রো করে যে পেজটাতে হচ্ছে ওইটাতে আগে সামনে বের করুন, তারপর তো বলবেন যে কে করছে কাজটা।
বাস।
আপনার বসে থেকে ইউটিউব আছে বলে আপনি ভিডিও বলে দিবেন, এটা তো ঠিক না। এটা আপনি কি ঠিক করেছেন বলুন?
তাছাড়া আরেকটা কথা বলে দিই, আপনার
সব কিছু ডিটেলস না নিয়ে।
কোম্পানির নামানুসারে কেউ বদনাম করে বেড়াচ্ছে, মানে পেজ ক্রিয়েট করে বেড়াচ্ছে, আর আপনি চুপচাপ মুখ বুজে সহ্য করছেন বা দেখছেন, সেটা আপনার সেটা পার্সোনালিটি।
হ্যাঁ হুম পেজ পেজ দেখুন, টি সিরিজ একটা বড় কোম্পানি, ওর নামে হাজার হাজার পেজ থাকতে পারে,
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? এবার আপনি যে ভিডিওটা করেছেন সেটা দেখুন যে কী করেছেন, তারপর আমাকে বলবেন যে আমি ভুল বলছি।
যখন একটা কথা বলে দিই শুনেন, টি সিরিজের হাজার হাজার খানা পেজ রয়েছে, তাই তো?
হুম হুম হুম
বাট ওটা টি সিরিজের নয়, অন্য কেউ ফেক হিসেবে তৈরি করেছে, তাই তো?
হুম হুম হুম
ওখানটা টি সিরিজের হয়ে অন্য কারুর বদনাম ভিডিও ছড়ানো হচ্ছে।
হুম হুম হুম
ওকে, তখন যখন টি সিরিজকে নিয়ে অন্য কেউ যখন কথা বললো, তখন টি সিরিজ ডাইরেক্টলি যোগাযোগ করলো যে বদনামের ভিডিওটা বানাচ্ছে, তাই তো?
হুম একদম।
যোগাযোগ করার সঙ্গে সঙ্গে সে কার এগেনস্টে যাবে? যে ভিডিও বানিয়েছে নাকি যেখান থেকে ভাইলেশন হচ্ছে, কোনটা?
বলি, বি ক্যাবিনেটের নামে তো কেউ কিছু বলছে না আপনি ছাড়া। ব্যাপারটা বুঝতে পেরেছেন?
বি ক্যাবিনেটের সম্পর্কে কেউ কিছু বলছে না দাদা, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখুন।
তাহলে আমি কাকে খুঁজবো? আপনাকে খুঁজবো না আমি অন্য কাউকে খুঁজতে যাবো?
আমি 24 পরগনার ছেলে, ওয়ান সেকেন্ড, আমি 24 পরগনার ছেলে।
হুম
অ্যাকচুয়ালি আপনি আমার ক্ষতি করে দেননি বা আমি আপনার ক্ষতি করে দেইনি কিন্তু, বা আপনার সঙ্গে পার্সোনালি কোনো শত্রুতা আমার সঙ্গে কিন্তু নেই।
হুম হুম
তাহলে নিশ্চয়ই একবার ভাবা দরকার ছিল, যেরকম আপনি ফোন করেছেন অসংখ্য ধন্যবাদ, বাট এটা একবার ভাবা দরকার ছিল যে আমি কেন বলছি, কিসের জন্য বলছি।
হুম
নিশ্চয়ই তাহলে কোনো না কোনো একটা ইনফরমেশন তো উঠে এসছে, নাহলে তো ভিডিও বানানোর তো একদম প্রয়োজন ছিলই না।
সেটাই আমি বলতে চাইছি যে আপনি ইনফরমেশান না শো করিয়ে ডাইরেক্ট থ্রো করেছেন মালিককে।
দাদা, মোটো মেলা তো শেষ হলো কালকের, তাই না?
বলুন। হুম হুম
কাল না পরশু দিন শেষ হলো, ভিডিও আসছে। ফের আপনি যেহেতু ফোন করেছেন, আপনার কথাতে সমর্থন জানিয়ে আমি আপনাকে কথা দিলাম, কালকে ফের ডিটেলসে ভিডিও দেবো যে বি মিউজিকের সরি বি ক্যাবিনেটের পার্সোনালি কিন্তু পেজটা আলাদা রয়েছে, আর এটা হচ্ছে গিয়ে বি মিউজিক এবং বি ক্যাবিনেটের নামে একটা ফেক অ্যাকাউন্ট বানিয়ে ওখানে ভিডিও দেওয়া হয়।
হুম হুম হুম।
বলে দেবো, চাপ নেই।
এটা আমি বলতে, কিন্তু দাদা এটা কি আপনি ঠিক করেছেন বলুন, ডাইরেক্ট মালিককে থ্রো করে?
তাহলে আপনি এক্সপ্লেন করেছেন তো, অনার্স হয়ে তো এক্সপ্লেন করেছেন, অনার্স হয়ে ইনফরমেশন দিয়েছেন আপনি তো, আপনার কর্তব্য আপনি করেছেন, এবার আমার কর্তব্য আমাকে করতে হবে।
আমি কি বললাম যে আপনি যদি এটা দেখাতেন, ঠিক আছে, Thank you.
এই একটা প্রশ্ন কিন্তু উঠে এসছে। তো তেমনই এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে একটা স্ক্রিন রেকর্ডিং অবশ্যই আপনাদের কাছে দেখাতে চাইছি, প্লিজ একটু দেখুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে গিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করেছি, এখানে ফেসবুক রয়েছে, ফেসবুকের মধ্যে জাস্ট ক্লিক করলাম, তো ফেসবুকটা চলে এসেছে। এখানটা জাস্ট আমি সার্চ করছি, এই যে দেখুন B music and B cabinet. Okay, আমি এখানটা যাওয়ার আগে একটা বিষয় আমি আপনাদের কাছে বলে দিই। আমি যদি ইউটিউবের মধ্যে এসে সার্চ করি যে মনোজ দে, রাইট, কথাটা বুঝবেন কিন্তু, আমি যতটুকু যা কথা বলবো একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে দেখুন আমি ইউটিউবের মধ্যে এলাম, দিয়ে এখানটা আমি সার্চ করছি মনোজ দে, এখানে আমি মনোজ দে লিখে সার্চ করলাম, দিয়ে জাস্ট এন্টার দাবালাম, তাহলে নিশ্চয়ই মনোজ দের যে অরিজিনাল ইউটিউব চ্যানেল ওটা আসবে। তেমনই যিনি হচ্ছে গিয়ে ক্যাবিনেট সেন্টার থেকে আমায় ফোন করেছিল, আমি একটা জিনিস আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এই যে দেখুন জাস্ট এখানে আমি ফিল্টারের মধ্যে এলাম, দিয়ে এখানে দেখুন চ্যানেলসের মধ্যে যখন ক্লিক করছি তখন দেখুন এই যে দেখুন মনোজ দে, মনোজ দে 2.0, তাছাড়া হচ্ছে গিয়ে মনোজ দে বিগ ফ্যান, তাছাড়া হচ্ছে মনোজ দে, তারপরে এখানটাও মনোজ দে, এখানটাও মনোজ দে, এখানটাও মনোজ দে, সবই কিন্তু মনোজদের ছবি কিন্তু দেয়া রয়েছে। এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মনোজদের ছবি দেওয়া রয়েছে। তাহলে এতগুলো চ্যানেলস তো আর মনোজদের নয়। তাহলে একটা জিনিস বোঝা যাবে কি, যেখানটা যার ফলোয়ার্স বেশি, এই যে দেখুন যেটার ফলোয়ার্স বেশি ওটাই হচ্ছে গিয়ে আসল মনোজদের হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেলস, রাইট? এই যে দেখুন জাস্ট ক্লিক করলাম, এটা হচ্ছে গিয়ে মনোজদের অরিজিনাল ইউটিউব চ্যানেলস। তেমনই একটা জিনিস দেখুন, আমি ফেসবুকের মধ্যে এসে আমি জাস্ট যদি আমি এখানটা লিখি যে বি ক্যাবিনেট, এখানটা যদি আমি বি ক্যাবিনেট লিখে যদি আমি সার্চ করি, তাহলে একটা জিনিস আপনারা কিন্তু একটু লক্ষ্য করে দেখতে পাবেন। এখানটা দেখুন এই যে বি ক্যাবিনেট বক্স লাভার, এটা সাধারণত 210 জন মেম্বার রয়েছে, তাই না? তো তেমনই আমি যদি এখানটা সার্চ করি যে B music and B cabinet, এটা যদি আমি লিখে সার্চ করি তাহলে কিন্তু দেখবেন অনেকগুলো কিন্তু পেজ চলে আসবে, অনেকগুলো পেজ চলে আসবে। এই যে দেখুন B music and B cabinet, তাছাড়া হচ্ছে বি ক্যাবিনেট বক্স লাভার, তাছাড়া হচ্ছে গিয়ে RBS box cabinet, তাছাড়া বি মিউজিক, তাছাড়া হচ্ছে বি মিউজিক, এরকম কিন্তু বিভিন্ন এই যে বি মিউজিক রয়েছে, এই যে বি মিউজিক, যাই হোক কিছু একটা লেখা আছে, এরকম কিন্তু এই যে বি মিউজিক 955খানা। নিশ্চয়ই যেই পেজের মধ্যে বা যেই গ্রুপের মধ্যে সব থেকে বেশি ফলোয়ার্স থাকবে সেটাই নিশ্চয়ই তাহলে আপনার অরিজিনাল তাহলে পেজ, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমি এটাকে ধরবো ইয়েস অর নো। এই যে B music and B cabinet, যেখানটা হচ্ছে গিয়ে অ্যাপ্রক্স 22,000 মেম্বার রয়েছে।
সার্জেনের বক্সটার এত মানে সাউন্ড, এত সাউন্ড, এত বেস, বলছে পাওয়ারের নকে ঠেলাটা উল্টায় দিয়েছে। বলছি আরে ভাই, বলেছি ঠেলা মেলা রাখ, বাদ দে বাপ, বড় গাড়িতে বাঁধতে পারতি, ঠেলা মেলা উল্টে গেলছি। হ্যাঁ, আর কাপটা নাকি সার্জেন নিয়ে ঘর চলে এলো বন্ধু। হ্যাঁ, শুধু ভ ভ ভ ভ টু পু করলে হবে? পাদের মিউজিক, power music কি বলছে রে বাপ, হাইরে গেল, এবারও হাইরে গেল। হ্যাঁ, বলি সার্জেন কেমন দিল বন্ধু, মোটো মেলায় ঠেলাকে উল্টাই দিল রে বাপ। এরা মুখে হারানোর বাপ, মুখে প প প টুই টুই করলে হবে? ভালো গান বাজাইতে হবে, তখন পাবলিক নাম করবে। রে ভ ভ ভ ঠেলা উল্টে গেল রে বাপ ইয়াতে।
দেখা হয়েছে? হ্যাঁ, তাহলে আমরা কি ভাববো? আমরা কি ভাববো যে ওটাই তাহলে সঠিক, যার যেখানে ফলোয়ার্স বেশি রয়েছে, কারণ হচ্ছে অরিজিনাল পেজের মধ্যে ফলোয়ার্স বেশি থাকে, তাহলে নিশ্চয়ই ওটা হচ্ছে আপনারই ছিল, তাই না? হতেই পারে এটা বাই মিস্টেক অন্য কেউ হয়েছে। তাহলে আমার বিরুদ্ধে মামলা না করে বা আমার এগেনস্টে না এসে যারা আপনার সেট আপের নামানুসারে বা আপনার ক্যাবিনেট সেন্টারের নামানুসারে নাম ভাঙিয়ে খাচ্ছে বা এই সমস্ত পেজ গ্রুপ খুলে রেখেছে, ওনাদের আগে বন্ধ করার ব্যবস্থা নিন, তারপর মনোগুরুজির মুখখানাকে বন্ধ করার চেষ্টা করুন, আপনি যদি সঠিক হয়ে থাকেন। ওকে, তাছাড়া যে ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে দেখিয়েছিলাম, ওই ভিডিওটার মধ্যে একটা কথা রয়েছে, একবার শুনুন।
হ্যাঁ, শুধু ভ ভ ভ ভ টু পু করলে হবে? পাদের মিউজিক, power music কি বলছে রে বাপ।
মানলাম যে আমাদের এই মেদিনীপুরের যে সমস্ত সাউন্ড সেট আপগুলো রয়েছে, কম বেশি হলেও প্যাঁ পুঁ প পা এগুলো বাজায়, তাই তো? আচ্ছা, এই প্যাঁ পুঁ প পা কারা বানাচ্ছে? বানাচ্ছে কারা? নিশ্চয়ই ডিজে বিএম রিমিক্স। ধন্যবাদ যদি দিতে হয় ওনাকে দিতে হবে। DJ BM remix, DJ Sushovan mix, DJ MX, DJ RX, এই সমস্ত মানে বেশ কিছু নামগুলো রয়েছে যারা এগুলো বানাচ্ছে। তাহলে সার্জেন যদি এত ভালো সেট আপ, dj sarzen যদি এত ভালো সেট আপ, কেনই বা ডিজে সুশোভনের গান বাজাচ্ছিল?
তা আবার সেট শুরুতে, সেট আপ যখন টেস্টিং হচ্ছে ফিল্ডের মধ্যে, সেই শুরুতেই হচ্ছে গিয়ে সুশোভনের গান বাজাচ্ছে। আরে সুশোভনের গান বাজে, বিএম এর গান বাজে, তো ঠিক আছে, ওদের গান চলবে না। ডিজে অপু, কুড়ুম কুড়ুম ঝা, এই সমস্ত গান যদি সার্জেনের গানের কাছে যদি বেটার হয়ে থাকে, তাহলে ওনাদের গান বাজালো না কেন? তাহলে সুশোভনের গান কেন বাজালো? এটার কেউ জবাব দিতে পারবেন? তাছাড়া আরেকটা কথা বলে দিই শুনেন, সার্জেন মিউজিক যবে থেকে এই পাট্টামুন্ডি বলো, বেলপাহাড়ি বলো, বা এই যে মটোমেলা, এই তিনটে বড় বড় কম্পিটিশনের ময়দানে এসে যেই ধরনের গানগুলো বাজিয়েছে, এটাকে বলা হচ্ছে কি সার্কিট মিউজিক, রাইট? এই সার্কিট মিউজিকের সূচনা কোথা থেকে হয়েছে? এই বিশেষ করে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের মধ্যে কে সর্বপ্রথম নিয়ে এসে? মিক্সার হিসেবে যদি বলা যেতে পারে, সেটা হচ্ছে কি ডিজে শ্রীদয় শালবনিসে। আরে ওই ছেলেটাই হচ্ছে গিয়ে পশ্চিম মেদিনীপুরের ছেলে, ডিজে শ্রীদয় শালবনিসে, ওই ছেলেটাও পশ্চিম মেদিনীপুরের ছেলে। তাহলে ওর গান যদি সার্জেন মিউজিক বাজাতে পারে, তাহলে সার্জেন মিউজিকের ভূমিকা কোথায় থাকলো? তাহলে সেই তো পশ্চিম মেদিনীপুরের উপরেই তো নির্ভর করে আছে। বিষয়গুলো এক্সপ্লেন করতে পারছি কি? কারণ দেখুন, মনোগুরুজি যখন কোনো একটা ভিডিও বানায়, তার আটঘাট সব কিছু কিন্তু বেঁধে কিন্তু নামে একটা ভিডিও বানানোর জন্যে। কারণ থার্ড পার্টি কোনো ব্যক্তি যাতে কোনো প্রশ্ন না করতে পারে, এবং যদিও প্রশ্ন করে তার জন্য তার উত্তরটা কিন্তু রেডি থাকে। একটা জিনিস কি, আমায় বারবার একটা কথা বলা হয়েছিল কি, যে আপনি ওই ভিডিওতে তাহলে এক্সপ্লেন করেননি কেন যে এই পেজ বা এই পেজ থেকেই ভিডিওটাকে নিয়ে দেখা হয়েছে। তো ঠিকই আছে, মানলাম যে ওই ভিডিওতে বড় ছিল, যার কারণে এক্সপ্লেন করা যায়নি। সেকেন্ড ভিডিও বানিয়ে আমি এক্সপ্লেন করে দিয়েছি। এবার আপনারাই বিচার করে দিন যে দোষটা কার ছিল, মনোগুরুজির দোষ ছিল নাকি ওই পেজের যিনি অনার্স রয়েছে ওনার দোষ ছিল। সমঝদার ব্যক্তি ঠিক বুঝে গেছে। আশা করি বাংলাটা ক্লিয়ার। তো সবাই ভালো থাকুন। নেক্সট টাইম যদি কেউ কোনো অবজেকশন করে, তার জন্যেও কিন্তু ভিডিও হবে।